তারুণ্যের ভাবনা আগামীর বাংলাদেশ, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এ প্রতিপাদ্য নিয়ে সাত দিনব্যাপী প্রশিক্ষণের শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেল তিনটায় নগরীর দক্ষিণ চর্থা বড়পুকুরপাড় এলাকায় কুমিল্লা সদর উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে N S youth welfare organisation পরিদর্শন ও বাটিক ও ব্লক প্রিন্টিং বিষয়ক সাত দিনব্যাপী ভ্রাম্যমাণ প্রশিক্ষণের শুভ উদ্বোধন করেন কুমিল্লা সদর উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা তুজ জোহরা। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা রাশিদুল আলমের সভাপতিত্বে ও এম এস ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি অ্যাডভোকেট ফারজানা স্বর্ণার সঞ্চালনায় সাত দিনব্যাপী ভ্রাম্যমাণ প্রশিক্ষণের ট্রেনার হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন Mosammat Lovely Akter. Beauty signature by নূপুরের স্বত্বাধিকারী সালমা ইসলাম নূপুর। এ সময় আরও উপস্থিত ছিলেন শিমুস ফুডিস এর স্বত্বাধিকারী শিমু মজুমদার, রবিস হোম কিচেনের স্বত্বাধিকারী মাহমুদা বেগম। সাত দিনব্যাপী ভ্রাম্যমাণ প্রশিক্ষণে ত্রিশ জন প্রশিক্ষণ অংশগ্রহণ করেন। এই সময় উপজেলা নির্বাহী অফিসার ফাতেমা তুজ জোহরা বলেন, কুমিল্লা নারীরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। আজকে আপনাদের উপস্থিতি দেখে মনে হচ্ছে নারীদের মধ্যে এগিয়ে যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। আপনাদের উন্নয়নের জন্য সরকারের যে এজেন্ডা আছে তা বাস্তবায়নে আমি সরাসরি উপজেলা পর্যায়ে কাজ করতে পারবো। আপনারাই হচ্ছেন মূল চালিকা শক্তি। আপনারা যদি সরকারের এই সুযোগগুলো কাজে লাগান তাহলে আপনাদেরকে পরনির্ভর হতে হবে না। আপনাদের ব্যক্তি উন্নতি হবে, তেমনি অর্থনৈতিক উন্নয়ন হবে। অর্থনীতির উন্নয়ন মানে পরিবারের, সমাজের, সেই সাথে দেশ এটারই ফল পাবে। তৃষা, Alokito Cumilla news desk.
আপনাদের উন্নয়নের জন্য সরকারের যে এজেন্ডাগুলো বাস্তবায়নের বিষয় আছে সেগুলো নিয়ে সরাসরি উপজেলা পর্যায়ে আমি কাজ করতে পারবো। কিন্তু আপনারা আপনারা হচ্ছেন মূল চালিকা শক্তি। আপনারা যদি এই সুযোগগুলো কাজে লাগান, সরকারের যে সুযোগগুলো, তাহলে ইনশাআল্লাহ আপনাদের যেমন ব্যক্তিগত উন্নতি হবে, অর্থনৈতিক উন্নতি বোঝাচ্ছি, এবং অর্থনৈতিক উন্নতি মানে কিন্তু সামগ্রিক পরিবার, সেখান থেকে সমাজ এবং তারপর থেকে গোটা দেশ, এটার একটা সুফল পাবে। নারীরা আসলে মনে হয় যে হয়তো তারা একটু শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল, কিন্তু তারা মানসিকভাবে যে পরিমাণ সবল, ঠিক আছে, তা দিয়ে তারা পারে না এমন কিছু নাই। একটা পুরুষের চেয়ে আরো দশ গুণ বেশি কাজ, স্ট্রেস, চিন্তা, লোড তারা নিতে পারে, ঠিক আছে। এটা আপনারা সবাই জানেন, প্রত্যেকেরই হয়তো সংসার আছে, না হলে সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদের অন ফ্যামিলি হবে, তাদের যেমন ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, সন্তানটাকে সুনাগরিক হিসেবে বড় করতে হবে, একই সাথে ইকোনমিক্যালি সলভেন্ট হতে হবে, কারণ বিপদ আপদের কথা বলা যায় না, কখন আমরা কোন বিপদে পড়ে যাই, তখন সবার আগে যে জিনিসটা কাজে আসে সেটা হচ্ছে অর্থনৈতিক স্বাবলম্বিতা।